Hello, আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। আপনারা সবাই কেমন আছেন? নতুন বছরের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই এবং আপনারা সবাই আশা করি নতুন বছরটা সুন্দরভাবে উদযাপন করেছেন। আসলে নতুন বছরটা কি, একটা বছর শেষ হয়ে গেল, এখন নতুন আরেকটা বছর, সেটাকে আমরা উদযাপন করি। এটা অনেকেই অনেকভাবে নেয়। যাই হোক, তো নতুন বছরটা কিভাবে কাটাচ্ছি, এই যে মুরগি রান্না করা হচ্ছে, আর ওদিকে গরুর মাংস রান্না করা হবে। টুকটাক যা রান্না করি শেয়ার করবো, কারণ বাচ্চাদেরকেও আমাকে সময় দিতে হচ্ছে, বাসাটাকেও ক্লিন করতে হবে, গোছাতে হবে। আজকে আমার খুব কাছের মানুষ আসবে। বিবাহিত জীবনের পরে বন্ধু বান্ধব সব তো হারিয়ে গেছে, এখন কিছু কাছের মানুষ হচ্ছে, বাচ্চা স্কুলে পড়ছে, অনেক সার্কেলটা একটু বাড়ছে, বাচ্চারা স্কুলে দেওয়ার পরেও কিছু ফ্রেন্ড হয়েছে। আবার এই তো আজকে আমার কাছের মানুষদের সাথে গল্প করব, আড্ডা করব ইনশাল্লাহ। তো এই যে বিফ রান্না করছি, জানি না কেমন হবে। মানে এদিকে বাচ্চা আহনাফ একটু কান্নাকাটি করছিল, আর আমার রান্না করার সময় যদি কেউ ডিস্টার্ব করে তাহলে আসলে অনেক প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, এই যে বাসাটাকে টুকটাক একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু হ্যাপি হ্যাপি নিউ ইয়ার মানে ঈদের মতো একটা আনন্দ, মানে নতুন একটা বছর তাকে স্বাগত জানানো, তবে একটু তো কষ্ট থাকেই। আর এই যে ফাইনাল লুকটা আমার, ডিম ভুনা করেছি হালকা, মানে খুব বেশি একটা আইটেম করতে পারিনি, কারণ ছোট ছোট বাচ্চা, এটা এটা অবশ্যই বুঝতে হবে। তো এই যে কিছু ভয় ভর্তা আইটেম ছিল, আর আমরা তো মাছ মাংস তো মাংস কিন্তু বেশি আমরা খাই, কিন্তু ভর্তা আইটেমটা কিন্তু তেমন একটা খাওয়া হয় না। তো আমাদের ভর্তা আইটেমটা অনেক পছন্দ, যারা আমার ভিডিও দেখে তারা জানে আমি কিন্তু ভর্তা বাসায় করি। আর এই যে মাংস, তারপর হচ্ছে পোলাও, আর মুরগি মাংসের ভিডিওটা আসলে নেওয়া হয়নি, যাই হোক। তো বাসাটাকে এই যে সুন্দরভাবে একটু সাজিয়ে নিয়েছি। আমার কাছে আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা জানেন আমি একটু গুছিয়ে রাখতে বা পরিপাটি থাকতে পছন্দ করি। তবে আমার বাচ্চারা প্রচুর বাসা মেসি করে, প্রচুর নোংরা করে, ওদের জন্য আমি মানে আমি পাগল হয়ে যাই। একদিকে আমি পরিষ্কার করি, ওরা একদিকে নোংরা করে। বাট তারপরেও চেষ্টা করি, যতটা পারি চেষ্টা করি। আমার মামি আমাকে অনেক হেল্প করে, মামি ছাড়া তো আমি কিছুই না। যাই হোক, তো এই তো ক্যান্ডেল আমার অনেক পছন্দ। আমার বাসায় কিন্তু অনেক ক্যান্ডেল লাইট পাবেন, ক্যান্ডেল পাবেন। তো এখন আমরা ছাদে চলে আসলাম এবং এখানে আমরা এই যে খুব মজা করেছি। এবার আমার খুব ভালো লেগেছে। সবসময় আমি আবরারের পাপা থাকি আর আবরার থাকে, এবার আমাদের সাথে আহনাফ আছে এবং আমার সাথে আমার ভালো লাগার ভালোবাসার মানুষ আছে। আসলে মানে আমি কি বলবো, এই মানুষগুলোর সাথে মিশলে, মানে আমার বান্ধবীদের কথা বলছি, তাদের সাথে মিশলে আমার এত ভালো লাগে, তাদের সাথে আমার জানি না জীবনে কখনো কিছু দূরের হয়ে যাবে কি না, বাট তাদের সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক, আমার জীবনে মনে হয় বেস্ট ভালো সম্পর্ক তাদের সাথে। যাই হোক, তো যত বড় হচ্ছি মনে হচ্ছে যে সঙ্গী বা বন্ধু খুব প্রয়োজন। আগে একা থাকতে পারতাম, বাট এখন মনে হয় যে না, একটু গল্প করার মানুষ দরকার, একটু সঙ্গী দরকার। তো যাই হোক, হাজব্যান্ডদের সাথে তো সবসময় গল্প করা যায় না, তারা তো সবসময় ব্যস্ত থাকে। তো এই যে আবরারের পাপা কিন্তু তখনও পৌঁছায়নি। এবারের দুই হাজার পঁচিশ অনেক দারুণ কেটেছে, কারণ নর্মালি আবরারের পাপা কিন্তু আমার সাথে কাটিয়ে তারপরে তার বন্ধুদের সময় দেয়। আমার দেখা যায় যে একটু একা থাকতে হয়, কারণ বন্ধুদের সাথেও তো একটু সময় কাটাতে হয়। তো এবার কিন্তু আবরারের পাপাও তার বন্ধুদের সাথে ছিল, আর আমরা তিন ভাবি আমরা বাসায় গল্প করেছি, একটু বাচ্চাদের ঘুম পড়িয়ে আমরা আড্ডা দিয়েছি, চারটা পাঁচটা পর্যন্ত আমরা গল্প করেছি, খুবই ভালো লেগেছে। হাতে মেহেন্দি পরেছিলাম, লুডো খেলেছি, খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। এই যে আমাদের বাচ্চারা খুব মজা করেছে আর কি, ওরা একটু একটু দেখেন কানে হাত দিচ্ছে। আমার বাচ্চারা মাশাআল্লাহ অনেক এনজয় করেছে। আর আবরারের পাপা চলে এসেছে। তো আপনারা সবাই দুই হাজার পঁচিশটা কীভাবে কাটালেন সেটা অবশ্যই জানাবেন। তবে এই মানুষটা আছে বলেই আমার জীবনটা এত রঙিন। আমি আল্লাহর কাছে দোয়া করি আবরারের পাপা যেন সুস্থ থাকে। সে কাজে এত ব্যস্ত থাকে, তার কাজের এত প্রেশার, আসলে এই পুরুষ মানুষকে কত কষ্ট করতে হয়, তাই না? তো দোয়া করবেন যেন সে ভালো থাকে। আমার মনে যতই অভিমান থাকে, যাই থাকুক না কেন, আমি শুধু চাই যে আবরারের পাপা অনেক ভালো থাকুক, সে সুস্থ থাকুক, সে যেন ভালো থাকে। তার ক্ষতি আমি কখনোই চাইবো না, স্বপ্নেও না, মানে কোনোভাবেই সম্ভব না, যেন সে ভালো থাকে। আমি আমার অনেক অভিমান হয়, তবে আমি মনে করি যে সব অভিমান একটা জিনিসটাকেই ফিকে করে দেয়, সেটা হচ্ছে ভালোবাসা। সব সব সবার ঊর্ধ্বে ভালোবাসা। তো হ্যাপি নিউ ইয়ারে তাকে অনেক অনেক দোয়া যেন সে সুস্থ থাকে, কারণ সে এত পরিশ্রম করে, এত পরিশ্রম করে, তো সে এত রোমান্টিক হয়ে গেছে, কি বলবো আর। আমি একটু লজ্জায় পাচ্ছিলাম, সে একদম হাঁটু গেড়ে ফুল দিতে চাচ্ছিল, বাট আমি বলছি না না, মানুষ আছে। তো যাই হোক, আমরা একটু একটু মানে এনজয় করার চেষ্টা করছিলাম আমাদের জীবনের একটা মুহূর্ত। এই মুহূর্তগুলোকে ক্যামেরায় ক্যামেরায় বন্দি করলে আসলে আমার মনে হয় যে সারা জীবন দেখবো আর ভালো লাগবে। আর আমি ইউটিউবে শেয়ার করি, সো আমার ছেলেরাও দেখতে পারবে যে তার বাবা মার ভালো মুহূর্ত। খারাপ মুহূর্ত কিন্তু আমরা কেউ ক্যাপচার করতে চাই না। খারাপ মুহূর্তগুলোকে আমরা ভুলে যেতে চাই, কারণ খারাপ মুহূর্ত যদি আমরা মনে করে থাকি তাহলে আমরা পাগল হয়ে যাব। আর আমরা ফ্রেন্ডরা মিলে অনেক মজা করলাম। দেখেন আমরা বান্ধবীরা কত মজা করেছি আমরা।
তো এই তো আমাদের হ্যাপি নিউ ইয়ারের কেক কাটবো এখন। কেক কেক কাটতে কাটতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, যদি ভালো লেগে থাকে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন আপনারা নতুন নতুন ভিডিও সঙ্গে সঙ্গে পেয়ে যান এবং সঙ্গে সঙ্গে দেখতে পারেন। আমাকে যদি ভালোবেসে থাকেন তাহলে প্লিজ একটু সাপোর্ট করেন। আমি ইউটিউবে একটু সময় দিতে পারছি না, কারণ ফেসবুকে প্রচুর সময় দিতে হচ্ছে। আমি অলরেডি ফেসবুকে দুই ডলার দুই ডলার বা দুই পয়সা হইতে পারে, আমি ঠিক জানি না, টাকা আর্ন করে ফেলেছি। তো আমার কাছে অনেক হ্যাপি। আপনারা যারা ইউটিউবে আছেন তাদেরকে আমি বলবো প্লিজ একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।